2000 সালের গোড়ার দিকে আজকের মিলেনিয়াল প্রজন্মের হাতে যখন প্রথম মোবাইল ফোন আসে, তখন সেটা শুধু যোগাযোগের মাধ্যম ছিল না, বরং ছিল এক ধরনের স্ট্যাটাস, এক ধরনের উত্তেজনা আর স্বাধীনতার অনুভূতি। সেই ফোনে internet, touch screen, social media কিছুই ছিল না, ছিল সীমিত কয়েকটা ফিচার, যার আনন্দ ছিল সীমাহীন। মোবাইলের রিংটোন সেট করাই ছিল তখনকার বড় কাজ। কেউ কেউ মনোফোনিক টোন ব্যবহার করত। পরে যখন পলিফোনিক টোন এলো, তখন মনে হতো এ যেন এক অসাধারণ আপগ্রেড। সবারই একটা অভ্যাস ছিল, ফোনটা পকেটে না রেখে বারবার বের করে দেখা, বোতামগুলো টিপে টিপে শুধু আলো জ্বালানো, মেনু, সেটিংস, টোনের মধ্যে ঢুকে ঘুরে আবার বের হওয়া। কোনো দরকার ছিল না, তবু ফোনটা হাতে রাখলেই ভালো লাগতো, যেন নিজের একটা আলাদা জগৎ পেয়েছিল। প্রথম কল আসার স্মৃতি তো আরও রোমাঞ্চকর। রিংটোন বেজে উঠতেই মনে হতো যেন কোনো আন্তর্জাতিক জরুরি কল এসেছে। ফোন ধরতে গিয়ে হাত কাঁপত, হ্যালো বলার আগেই টিপে ফেলতে ভয় লাগতো, যেন বুঝি ফোনটা নষ্ট হয়ে যাবে। আর সে সময় কল রেট ছিল মিটার ঘোরার মতো, প্রতিটা সেকেন্ডে টাকা পয়সার হিসাব মনে করে কথা বলতে হতো। আর প্রথম SMS, মাত্র 160 অক্ষরের সেই বার্তা লিখতেই যে কি আনন্দ লাগতো। শব্দ কম পড়ে গেলে বারবার ডিলিট করে ছোট করে লেখা, এটাই ছিল তখনকার মজা। SMS type করার সময় টিপে টিপে অক্ষর খোঁজা, তিনবার টিপলে ডি, চারবার টিপলে এফ, এই হিসেবে ছিল দিনের খেলা। তবু মাত্র 160 অক্ষরের মেসেজেই তৈরি হতো গল্প, প্রেম, বন্ধুত্বের অব্যক্ত কথা। তখন বাজারে নিত্য নতুন অ্যাক্সেসরিজ বের হতো। এক একটা ছিল শুধু ফ্যাশনের জন্য, এক একটা আবার বিজ্ঞানসম্মত কিনা কেউ যাচাই করতো না, গুজবেই বিক্রি হতো। সবচেয়ে জনপ্রিয় ছিল মিসকল ধরার আলো। ফোনে কল আসার আগেই লাল, নীল, সবুজ লাইট জ্বলে উঠত। এটা মনে হতো যেন ফোনটা ভবিষ্যৎবাণী করছে। কেউ ফোন পকেটে নিয়ে হাঁটছে আর আলো ঝলক দিলে দূর থেকে বোঝা যেত ওর কল আসতেছে। আরেকটা ছিল আরো মজার, একেবারে ছোট মশারির মতো জালের কাভার। বলা হতো ফোনের তরঙ্গ শরীরের ক্ষতি করে, বিশেষ করে ছেলে হলে নাকি যৌবন নষ্ট হয়ে যাবে, ভবিষ্যতে সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা কমে যাবে। তখনকার মানুষ, বিশেষ করে তরুণরা, ভয়ের চোটে তাই সেই জাল কাভার কিনে স্পিকারের উপরে লাগিয়ে রাখত। কেউ কেউ কয়েকদিন পর খুলে ফেলতো। কারো আবার আত্মবিশ্বাস এতটাই কম ছিল যে মাসের পর মাস সেটাই ব্যবহার করত। আজ এই গুজবগুলো শুনলে হাসি পায়, কিন্তু তখন যেন সত্যি বলেই মনে হতো। ফোনের ব্যাটারি লাইফও ছিল আলাদা গল্প। দিন সাতেক চার্জ থাকতো, কিন্তু চার্জার ছিল লম্বা সুইয়ের মতো পিন। রাতভর চার্জে দিলে ব্যাটারি ফুলে ওঠার ভয় ছিল। আবার ব্যাটারি খুলে ফ্রিজে রেখে ঠান্ডা করে দিলে নাকি আরও বেশি সময় চলবে, এমন উপদেশও পাওয়া যেত চারদিক থেকে।
গেমে ছিল সীমিত, কিন্তু তার উত্তেজনা ছিল অসীম। নোকিয়ার স্নেক গেম, স্যামসাংয়ের বাউন্স এক একটা ছিল সময় কাটানোর সবচেয়ে আনন্দের মাধ্যম। স্কুল কলেজে বন্ধুরা প্রতিযোগিতা করত কে বেশি স্কোর করতে পারবে। এসব স্মৃতি আজকের প্রজন্ম হয়তো কল্পনাও করতে পারবে না। এখনকার স্মার্টফোনে অসংখ্য app, high speed internet, photography, video call সবই হাতের মুঠোয়। কিন্তু ওই সময়ের মোবাইলের সরলতা, উত্তেজনার সেই প্রথম স্পর্শ আর প্রযুক্তিকে প্রথমবারের আবিষ্কারের সেই বিস্ময়, এইসবই মিলে তৈরি করেছে এক অনন্য স্মৃতির খনি। মিলেনিয়াল প্রজন্মের কাছে আগের মোবাইল ফোন শুধু প্রযুক্তির ইতিহাস নয়, এটা আমাদের তারুণ্যের অংশ, বেড়ে ওঠার অংশ আর নস্টালজিয়ার গল্প, যা আজও মনে পড়লে মুখে হাসি এনে দেয়। প্রিয় দর্শক, আপনার প্রথম ফোনের স্মৃতি কেমন ছিল কমেন্ট করে জানান। ধন্যবাদ সাথে থাকার জন্য।